যে কানে শোনে না ওকে গিয়ে জিজ্ঞেস করেন, তুমি যে কানে শোনো না তোমার অনুভূতিটা কেমন হয়? ও বুঝতে পারে যে কান দিয়ে কথা শ্রবণ করার শক্তি কত বেশি, এর দাম কত, এর মজা কত। যে বোবা ওকে গিয়ে জিজ্ঞেস করেন, তুমি তো কথা বলতে পারো না, তোমার কেমন লাগে, কেমন লাগে তোমার, তোমার কি ইচ্ছা হয় না একটু কথা বলতে? ও তো কথা বলতে পারবে না, ওর চোখ বেয়ে শুধু অশ্রু ঝরবে। যে চোখে কোনোদিন দেখেনি ওকে একবার জিজ্ঞেস করবেন, তোমার কি মনটা চায় না যে তোমার মাকে তুমি একবার দেখো, তোমার সন্তানকে একবার দেখো? তোমার কি মনটা চায় না যে পুরো পৃথিবীর আবহাওয়াটা একবার দেখো, সবুজ শ্যামল দৃষ্টি কেমন? ওর চোখ বেয়ে ওর মনের অজান্তেই পানি বের হবে। আল্লাহ রাব্বুল আলামিন কই আপনাকে তো কানা করেননি, তিনি তো আপনাকে খোড়াও করেননি, তিনি তো আপনার দুইটা হাত নিয়ে নেননি, আর তিনি তো আপনাকে কথা বলার জন্য একটা জিহ্বা দিয়েছেন। পুরো পৃথিবী সন্তান স্ত্রী দেখার জন্য দুইটা চক্ষু দান করেছেন। এবার বলেন, আমার আল্লাহ এগুলো করে তিনি কি অপরাধ করেছেন? তার ভুলটা কোথায় আমাকে বলেন।